আমাদের সংসারে শান্তি হয় না কেন? একটি একটি করে বাবা শুনবেন। আমাদের সংসারে এত জ্বালা কেন? মায়েদের কি কর্ম করতে হবে সর্বপ্রথম এটা বলবো, তারপরে বাবাদের কি কর্ম করলে পারে আমাদের জীবন সুন্দর হবে, গোবিন্দের কৃপা পাবো, এটা আমরা জানবো। নারী যারা, নারী মা যারা, মায়েদের সর্বপ্রথম ঘুম থেকে উঠে বাবা ভগবানের মূর্তি দর্শন করা দরকার। শাস্ত্রে বলছে কোনো ব্যক্তি যদি সকালে উঠে ভগবানের মূর্তি দর্শন করতে পারে তাহলে তার জীবনে কোনোদিন বাধা বিঘ্ন হয় না। শাস্ত্রে বললেন তোমার ঘরে ভগবানের মূর্তি নেই, কোনো দরকার নেই, আপনার ঘরে ভগবানের মূর্তি নেই থাকার দরকার নেই। সকালে উঠে কর দর্শন বলছে, এই হাতের কর যদি দর্শন করতে পারবেন, দেখবেন যারা মুসলিম নামাজ পড়ে তারা এমনি করে নয়নে হাত দুটো বোলায়। কেন জানো বাবা? এই যে হাতের পাঁচটা আঙুল, এই এক একটা আঙুলে এক একটা দেবতার বাস। বলছে বাম অঙ্গে পঞ্চতত্ত্বের বাস, নিতাই গৌর শ্রী চৈতন্য অদ্বৈত শ্রীবাসাদি। এই পাঁচটা আঙুলে পাঁচটা দেবতা থাকে। এই ডান আঙুলে কর অগ্রে মা লক্ষ্মী, এই যে আঙুলের মাথায় কর অগ্রে মা লক্ষ্মী, কর মূলে মা সরস্বতী, আর এই কর তর্জনীতে, এই করের মাঝখানে আমার গোবিন্দের বাস। শাস্ত্রে বলছে কোনো রমণী যদি সকালবেলায় উঠে, কোনো পুরুষ যদি সকালবেলায় উঠে কর দর্শন করতে পারে, বলছে লক্ষ্মী সরস্বতী এবং গোবিন্দ তার দর্শন হয়ে যায়। লক্ষ্মী তোমাকে ধন দেবে, সরস্বতী তোমায় জ্ঞান বুদ্ধি দেবে, আর গোপাল তোমাকে শান্তি দেবে। যদি কেউ এই কর দর্শন করতে পারে, বলছে তার ধন বুদ্ধি জ্ঞান চৈতন্য শান্তি প্রাপ্তি হয়ে যায়। নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি বল।
বাবা, আমাদের জীবনে কেন কোনো বাধা বিঘ্ন আসবে না? একটি কর্ম করলে পারে। বলছে তোমার জীবনে অনেক বাধা অনেক বিঘ্ন, সকালবেলায় ঘুম থেকে উঠে যদি আপনারা ওম শ্রী মধুসূদনায় নম বলতে পারেন তিনবার, আপনাদের জীবনে কোনো বাধা আসবে না, আপনাদের জীবনটা মধুর মতো হবে, সুন্দর হবে। বাবা, ঘুম থেকে উঠে আমাদের এই মন্ত্রটা বলতে হবে। বাবা, আমরা যখন ঘুমোতে যাই কেউ জানে না কার কখন মৃত্যু হয়ে যাবে। বাবা, আমরা তো কখন মৃত্যু হবে কেউ জানি না। বাবা, ট্রেন আসে সিগন্যাল দেয়, কিন্তু মৃত্যু কখন হবে কেউ জানে না। ঘুমের ঘরেও তো তোমার হার্ট অ্যাটাক হতে পারে। ভগবান বললেন ঘুমানোর সময় যদি কোনো জীব একবার কৃষ্ণ নামে বলতে পারে, ওগো তার হার্ট অ্যাটাকে মৃত্যু হয় না। তার প্রমাণ কি? শাস্ত্রে ভাগবত বললেন মৃত্যুর সময় যদি কোনো জীব একবার কৃষ্ণ বলতে পারে, তার পুনরায় আর মনুষ্যকুলে জন্ম হয় না, সে গোবিন্দ চরণ প্রাপ্তি করে যায়। তাই বাবা, ঘুমের ঘরেও তো আমাদের মৃত্যু হতে পারে। ঘুমের ঘরে যে কার ডাক আসবে কেউ জানে না। তাই ঘুমের ঘরে যদি ওম শ্রী মধুসূদনায় নম বলতে পারি, ওম শ্রী পদ্মনাভায় নম বলতে পারি, আর যদি এটা না পারি, আমরা যদি সবাই বলতে পারি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমরা কৃষ্ণ নাম যদি বলে একবার ঘুমোতে পারি বাবা, তাহলে আমাদের ঘুমের ঘরে কোনো বিপদ হবে না। শাস্ত্রে বলছে তোমার প্রত্যেকটা কাজে বাধা, তুমি উন্নতি করতে পারছো না, তোমার ভিতরে ভয় কাজ করছে, টেনশন কাজ করছে। একটা জিনিস বলে দেবো বাবা, ছোট্ট একটা গীতা, ছোট্ট একটা গীতা যদি আপনার সঙ্গে রাখতে পারেন, আমি হরিবাসরে বসে গ্যারান্টি দিয়ে গেলাম, আপনার কখনো বজ্রঘাতে মৃত্যু হবে না, সর্পঘাতে মৃত্যু হবে না, অ্যাক্সিডেন্ট হবে না। আমি তার নিজে প্রমাণ বাবা। আমি বর্ধমানে গান করতে যাচ্ছিলাম, আমার ড্রাইভার তো ঘুমিয়ে পড়েছে, এমনভাবে অ্যাক্সিডেন্ট হলো সবাই ভাবছে আমি বুঝি বলো হরি হয়ে গেলাম। বাবা সঙ্গে আমার গীতা ছিল, পুলিশ চলে এলো, পুলিশরা গাড়িটা যখন খুললো দেখছে কিছু হয় নাই। আমি একটু অচৈতন্য হয়ে গেছিলাম। পুলিশ আমার বলল, অনুপ বাবু আপনার যে কিছু হলো না, মিরাক্কেল হয়ে গেল, এটা কেমন করে হলো? আমি বললাম দেখো আমার সঙ্গে স্বয়ং গোবিন্দ রয়েছে, গোবিন্দ যদি কারুর সঙ্গে থাকে তার যে দূর গতি হয় না। তার প্রমাণ কি? ওই কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ ছিল অর্জুনের পক্ষে, অর্জুনকে কেউ হারাতে পারে নাই। শাস্ত্রে বলছে কোন জীবের রথের সারথি যদি ভগবান হয় সেই জীবকে কেউ হারাতে পারে না। বাবা গীতা তো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, গীতাকে যদি সঙ্গে রাখতে পারি আমাদের জীবনে কোনোদিন কোনো বিপদ হবে না। ভগবান নিজে তাকে গ্যারান্টি ধরে হাতে ধরে পার করে দেবে। নিতাই গৌর হরি বল। একবার যদি সঙ্গে আমরা একটু গীতা রাখতে পারি, আমি গ্যারান্টি দিচ্ছি, আপনার ছেলে কথা শুনছে না, ছেলের পড়াশোনায় মন নেই, সংসারে অশান্তি, আমার কথা মেনে নিন, এই অনুপ অধিকারীর কথা মেনে নিন, ওই গীতাটা বাড়িতে রাখুন, গীতাটা আপনার ছেলের সঙ্গে দিয়ে দিন। স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, বিদেশে যাচ্ছে, আপনার ছেলের কোনো চিন্তা নাই। কেন? ভগবান তো তার সঙ্গে রয়েছে। ভগবান বললেন যে আমার চরণে আত্মনিবেদন করে আমি তাকে হাতে ধরে পার করে দিই, তাই তো আমার নাম কল্পতরু বৃক্ষ। বাবা ভগবানের চরণে আত্মটা নিবেদন করতে হবে, তুমি কৃপা করে দয়া করো। ওই গীতাটা যদি রাখতে পারো বাবা, আপনার চলার পথে কোনোদিন বিপদ হবে না, আপনার চলার পথ সুন্দর হবে। শাস্ত্রে বলছে ঘুম থেকে উঠে যদি কোনো কোনো নারী পুরুষ গীতা দর্শন করতে পারে, গীতাতে একটি তুলসী পাতা দিতে পারে। এটা কি মাস বাবা? কার্তিক মাস, দামোদর ব্রতের মাস, নিয়ম সেবার মাস। এই মাসের একটা গুরুত্বপূর্ণ রয়েছে, এই মাসের একটা ভ্যালু রয়েছে বাবা। এই কার্তিক মাসের নাম কেন হলো? বলল গৌরীর একটা পুত্র ছিল কার্তিক, ওই কার্তিকের জন্ম হয়েছিল এই কার্তিক মাসে, তাই কার্তিক মাসের নাম হয়েছে কার্তিক মাস, ওই কার্তিকের নাম অনুসরণ করে। আর দামোদর নিয়ম মাস কেন বলা হয় এই মাসটাকে?
যারা বৈষ্ণব তারা জানেন এটা নিয়ম সেবার মাস। এই মাসটাই নিরামিষ খেতে হয়, এই মাসটায় মাছ মাংস খেতে নেই, পেঁয়াজ রসুন খেতে নেই। শাস্ত্রে বলছে যাদের রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা, এই মাসে যদি পেঁয়াজ রসুন খায় তাহলে তার ভিতরে রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা বৃদ্ধি পায়। এর তত্ত্ব ছোট্ট করে বলবো, পেঁয়াজ রসুন কেন খেতে নেই জানো মা? পেঁয়াজ রসুনের জন্ম হয়েছে অসুরের রক্ত থেকে। কেমন একটু বলি, যেদিন সমুদ্র মন্থন হয়েছিল বাবা, অমৃত উঠেছিল, ওই অমৃত ভাগাভাগি হয়েছিল দেবতার অসুরদের ভেতরে। ওই নারায়ণ মোহিনী রূপ ধারণ করে ওই অমৃত দেবতাদের দান করেছিল। তখন একটি অসুর দেবতার রূপ ধারণ করে ওই অমৃত পান করেছিল। এটা নারায়ণ জানতে পেরে গিয়ে সুদর্শন চক্র দ্বারা অসুরটাকে দ্বিখণ্ডিত করলো, যার দেহটা দুভাগ হয়ে গেল। আর ওই দুটো দেহর নাম হলো রাহু আর কেতু। ওই অসুরকে বধ করবার সময় বাবা এক ফোঁটা রক্ত মাটিতে পড়ে, সেই এক ফোঁটা রক্ত থেকে পেঁয়াজ রসুনের জন্ম নিল। তাই বলছে এই কার্তিক মাসে যদি কোনো কলি হতজীবী পেঁয়াজ রসুন সেবা করে, তার দেহের ভিতরে আসুরিক শক্তি বৃদ্ধি পায়। বলছে তার রাহু কেতুর দোষ হয়, শনির দোষ বেড়ে যায়, তার জীবনে কর্মে উন্নতি হয় না। এই দামোদর নিয়ম সেবার মাসে বাবা আমাদের পেঁয়াজ রসুন পরিত্যাগ করতে হবে, তাহলে আমাদের জীবনে শান্তি হবে। বলছে তুমি সংসারে পেঁয়াজ রসুন ছাড়া চলতে পারছো না, পেঁয়াজ রসুন খেতেই হচ্ছে কোনো না কোনো কারণে, তাহলে তোমার অপরাধ ক্ষমা হবে কি করে? বলছে এই নিয়ম সেবার মাসে যদি বাড়িতে তুলসী বৃক্ষ থাকে, ওই একটি তুলসী পাতা তুলে যদি গোবিন্দ চরণে দিতে পারো, তোমার সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবেই যাবেই যাবে। কেন জানো বাবা? গোবিন্দ আমার তুলসীকে বড় ভালোবাসে। তুলসী প্রিয়সী, তুলসী শাস্ত্রে বর্ণনা করলেন বাবা, কোনো বাড়িতে যদি তুলসী বৃক্ষ থাকে সেটা বৃন্দাবন হয়ে যায়। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, দিল্লিতে তাজমহল যেটা শাহজাহান করেছিল মুসলিমদের, ওই তাজমহলের চারিপাশে তুলসী গাছ দিয়ে ঘেরা আছে। কেন জানো? তুলসী গাছ যেখানে থাকে সেখানে বজ্রপাত হয় না, সেখানে কীট পতঙ্গ আসে না, সেখানে মহামারু জীবাণু আক্রমণ করতে পারে না। শাস্ত্রে বলছে ওগো, যেখানে তুলসী বন থাকে সেটা বৃন্দাবন হয়। তোমার বাড়িতে তুলসী বৃক্ষ আছে, তাই তোমার বাড়িটা বৃন্দাবন, রাধা কৃষ্ণের স্থান। তো তুমিও যদি তোমার এই দেহ বাড়িটাই একটা তুলসীর মালা রাখতে পারো, তাহলে তোমার কি হবে জানো? তোমার দেহ বৃন্দাবন হয়ে যাবে। হরি হরি বল।
দেহ বৃন্দাবন হয়ে যাবে,
দেহ বৃন্দাবন,
দেহ বৃন্দাবন হয়ে যাবে,
যদি তুলসীর মালা ধারণ করিতে পারো, দেহ বৃন্দাবন হয়ে যাবে।
তুলসী মালা ধারণ করিতে পারলে দেহ
বলি দেহ বৃন্দাবন হয়ে যাবে।
তুলসী মালা ধারণ করিলে,
দেহ বৃন্দাবন হয়ে যাবে,
আহা তুলসী মালা ধারণ করলে
দেহ বৃন্দাবন হয়ে যাবে।
বড় বড় ডক্টররা বলছে বাবা আমরা তুলসীর মালা নিতে লজ্জা করি, আমরা হিন্দু হয়ে দেখবেন বিদেশি যারা অনেক মুসলিম মানুষ আছে তারা তুলসীর মালা ধারণ করে, আমার সঙ্গে কন্টাক্ট আছে। তুলসীর মালা ধারণ করলে কি হয় বিজ্ঞানী বলছে, তুলসীর মালা ধারণ করলে তার হার্টের রোগ হয় না, তার চোখের জ্যোতি ভালো থাকে, তার ক্যান্সার হয় না, তার অপঘাতে মৃত্যু হয় না, তার বজ্রঘাতে মৃত্যু হয় না। আর শাস্ত্রে বলছে যদি তুলসীর মালা ধারণ করতে পারো তোমার কৃষ্ণ ভক্তি হবে, তোমার গোবিন্দ কৃপা হবে, ভগবান শেষের দিনে তোমাকে হাতে ধরে পার করে দেবে। তার প্রমাণ কি? আমি প্রমাণ দিয়ে কথা বলবো। আমরা অ্যালসেসিয়ান কুকুর পুষি, বিদেশি কুকুর পুষি বাড়িতে বাবা। যখন বিদেশি কুকুর পুষি, ওই কুকুরের গলায় আমরা একটা বেল্ট পরিয়ে দিই, ছিকল পরিয়ে দিই। ওই কুকুরটাকে সকালবেলায় জগিংয়ে নিয়ে যাই। ওই কুকুর ছুটে গিয়ে যদি কোনো মানুষের ক্ষতি করে, এই কুকুরের গলায় তো বেল্ট পরা আছে, আমরা বুঝবো এই কুকুরের মালিক আছে নিশ্চয়ই, কেননা এর গলায় তো বেল্ট ছিকল দেওয়া আছে। রাস্তার কুকুরের গলায় কিন্তু বেল্ট ছিকল দেওয়া থাকে না বাবা। তাহলে সেই কুকুর যদি কোনো অন্যায় করে, আমরা সেই মালিকের কাছে গিয়ে বলি তোমার কুকুর আমার ক্ষতি করেছে, তোমার কুকুরকে সাবধান করো। শাস্ত্রে বলল, আর যদি রাস্তার কুকুর যদি তোমার কিছু ক্ষতি করে, তুমি কিন্তু কারুর কাছে নালিশ করবে না, অমনি চেলা কাঠ ধরে তাকে পেটানো শুরু করে দেবে। তেমন বাবা যে ব্যক্তিরা গলায় তুলসীর মালা ধারণ করেছে, আমরা তো সবাই গোবিন্দের পোষা কুকুর। এই সংসার করতে গেলে বাবা কত মিথ্যে কথা বলতে হয়, কত পাপ করতে হয়, কত অন্যায় করতে হয়। ভগবানও বললেন যারা তুলসীর মালা গলায় ধারণ করেছে তারা যদি সংসারে চলার পথে কোনো পাপ করে, অন্যায় করে, তাহলে আমিও তাদের শেষের দিনে ক্ষমা করে দিই, তাদের নরকে যেতে হয় না। তাহলে বাবা এই তুলসীর মালা ধারণ করলে পারে তোমার একটা সাপ ছিটি আছে, তুমি যতই পাপ করো না কেন সেই পাপ থেকে তুমি মুক্তি পেয়ে যাবেই, যাবেই, যাবেই। বাবা এই জন্য আমরা তুলসীর মালা ধারণ করি। এই মালার অনেক গুণ রয়েছে, এটা লজ্জা করলে হবে না। একটা পুলিশ আর্মির চাকরি করে, তাদের মেডেল দেখে তারা গর্ব করে, আমি মেডেল পেয়েছি। আরে আমরাও তো হিন্দু। একটা মুসলমানের গর্ব হচ্ছে টুপি, আর হিন্দুদের গর্ব হচ্ছে গলায় তুলসীর মালা। আমরা গর্ব করে বলবো আমরা সনাতনী, আমরা হিন্দু। বুকের পাটা খুলে বলুন আমরা সবাই হিন্দু। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, আমাদের লজ্জা
হরি বল।
আমরা এটা করি না, আমাদের এটাই দুর্ভাগ্যের বিষয়। লজ্জা করি তুলসী মালা নেবার। না না, এটা লজ্জার কিছু নয় বাবা, এটা অহংকার আমাদের, এটা আমাদের গর্ব, এটা আমাদের নিতে হবে। তাহলে আমাদের কিছু কর্ম করতে হবে, তাহলে আমাদের জীবন ধন্য হবে। মায়েরা সকালবেলায় উঠে ঘুম থেকে কি করবেন? ঘরের দরজায় জল দেবেন।
ঘরের দরজায় জল দেবেন। ঘরের দরজায় জল দিলে কি হয় জানো? লক্ষ্মী প্রসন্ন হয়। শাস্ত্রে বলছে যে রমণী বেলা করে ঘুম থেকে ওঠে, আজকালকার কলিকালের দিনে মায়েরা আটটা নটা দশটার নিচে ঘুম থেকে ওঠে না। শাস্ত্রে বলছে সেই সংসারে কোনোদিন উন্নতি হবে না। স্বামী যতই ইনকাম করে নিয়ে আসে কেন, ওই মায়ের বিউটি পার্লারে যেতে যেতে সব শেষ হয়ে যাবে, স্বামী উন্নতি কিছুতে করতে পারবে না। কেন? বউ তো দশটার সময় ঘুম থেকে উঠছে। বলছে নারীদের ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হয়। মা, আমরা মডার্ন হচ্ছি ঠিক আছে, কিন্তু আমাদের কিছু নিয়ম কানুন জানতে হবে। আমাদের জন্য আমাদের সংসারে অশান্তি হয়, শান্তি নেই। মায়েরা যদি ঘুম থেকে বেলা করে ওঠে, বলছে সংসারে উন্নতি হয় না, সেই সংসারে লক্ষ্মী চঞ্চলা হয়ে যায়, লক্ষ্মী ছেড়ে চলে যায়, আর লক্ষ্মী অভিশাপ প্রদান করে, এই সংসারে দুঃখ দারিদ্রতায় পরিপূর্ণ হয়ে যায়। এই জন্য মায়েদের সকালবেলায় ঘুম থেকে উঠতে হয় ব্রহ্ম মুহূর্তে। কোনো রমণী যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারে, সেই বাড়িতে আয় উন্নতি হয়, শ্রী বৃদ্ধি হয়, স্বামীর পরমায়ু বৃদ্ধি হয়, সংসারে শান্তি হয় মা। এই জন্য নারীদের সকালবেলায় ঘুম থেকে উঠতে হবে সংসারের মঙ্গলের জন্য। ঘুম থেকে উঠে ঘরের দরজায় একটু জল দিতে হবে মা। ঘরের দরজায় জল দিলে কি হয় জানো? মা লক্ষ্মী প্রসন্ন হয় গো, সেই বাড়িতে মা লক্ষ্মী বিরাজিত হয়, সেই বাড়িতে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা কিছু থাকে না। এইবার মায়েরা ঘুম থেকে উঠে আগে বাসি কাপড়টা চেঞ্জ করতে হবে। আমরা যে কাপড়টা পরে ঘুমোই সেই কাপড়টা পরে কখনো রন্ধনশালায় যেতে হয় না। শাস্ত্রে বলছে কোনো রমণী যদি পুরুষের ডান পাশে শয়ন করে তাহলে সেই পুরুষের অকাল মৃত্যু হয়। আর যদি কোনো রমণী পুরুষের বাম পাশে শয়ন করে সেই পুরুষের জীবনে আয় উন্নতি হয়। কেন জানো? নারী হচ্ছে পুরুষের অর্ধাঙ্গিনী, স্বামীর অর্ধেকটা হচ্ছে নারীর। তাই শিব তো অর্ধ নারীশ্বর রূপ ধারণ করেছিল, ভগবান নারায়ণ তিনি মোহিনী রূপ ধারণ করেছিল। তাই নারীদেরও পুরুষের বাম পাশে শয়ন করতে হয়। যখন নারীরা পুরুষের বাম পাশে শয়ন করে সেই পুরুষের মঙ্গল হয়। আর কোনো নারী যদি পুরুষের ডান পাশে শয়ন করে সেদিন থেকে সেই নারী তার মা হয়ে যায়। মায়েরা শুনেনি, পুরুষের ডান পাশে যদি কোনো নারী শয়ন করে সেদিন থেকে সেই নারী পুরুষের মা হয়ে যায়, তাহলে তাদের ভিতরে স্বামী স্ত্রীর সম্পর্ক থাকে না। আর যদি কোনো নারী পুরুষের বাম পাশে শয়ন করে তাহলে পুরুষের কিন্তু সব দিকে মঙ্গল হবেই হবে। এই জন্য মায়েদের সকালবেলায় ঘুম থেকে উঠে ঘরের দরজায় জল দিতে হবে। ওই ঘরের দরজা দেখে আপনার স্বামী যখন বাইরে যে কাজেই যাক না কেন, আপনার স্বামী পুত্র সন্তানের সবার মঙ্গল হবে। এবং ঘুম থেকে উঠে যখন আপনারা রন্ধনশালায় যাবেন, সর্বপ্রথম আপনারা যে রন্ধনশালায় আপনারা রান্না করছেন উনুনটা আপনাদের গ্যাস, সেই গ্যাসটা ভালো করে মুছে নিতে হবে। কেন জানো? আপনার যদি গ্যাসটা মুছে রন্ধন করতে পারেন, বলছে রান্নাঘরে অন্নপূর্ণা থাকে, মা লক্ষ্মী থাকে। রমণীদের রান্না করতে গেলে সর্বপ্রথম কৃষ্ণ কৃষ্ণ বলে রন্ধন করতে হয়। ওই কৃষ্ণ কৃষ্ণ বলে যদি কোনো রমণী রন্ধন করতে পারে, বলছে সেই রন্ধনে কোনো দোষ থাকে না। সেই রান্না খেয়ে পুরুষের মঙ্গল হয়, তাদের আয়ু বৃদ্ধি পায়, বল বৃদ্ধি পায়। এর প্রমাণ কি? দ্রৌপদীকে সূর্যদেব একটা পাত্র দিয়েছিল, যার নাম হচ্ছে অক্ষয় পাত্র। ওই দ্রৌপদীকে বলেছিল, হে দ্রৌপদী, এই অক্ষয় পাত্রে তুমি যত পুরুষের সেবা দেবে তোমার হাঁড়ির ভাত কখনো শেষ হবে না। কিন্তু তুমি যদি কোনোদিন পুরুষের আগে সেবা করে নাও, তাহলে আর কোনো পুরুষ খেতে পাবে না। এই জন্য মায়েরা রন্ধন করে সর্বপ্রথম পুরুষকে সেবা দিতে হবে। নারীরা যদি আগে সেবা করে তাহলে পুরুষের পরমায়ু ক্ষয় হয়, আর সেই বাড়ির পুরুষের জীবনে কোনো উন্নতি হয় না। মায়েরা, আপনারা স্বামীর সঙ্গে এক পাতে সেবা করবেন না। বলছে স্বামী বন্ধু নয়, স্বামী হচ্ছে দেবতা। স্বামীর সঙ্গে এক পাতে সেবা করলে স্বামীর পরমায়ু খাওয়া হয়। স্বামীর পাতের লবণ খেতে নেই, তাহলে স্বামীর অমঙ্গল হয়। আর স্বামীকে আগে সেবা দিতে হয়। আপনার বাড়িতে পুরুষ বাড়ি নেই, তাহলে কি করবেন? তাহলে আপনি রন্ধন করে সর্বপ্রথম আপনার বাচ্চাকে খেতে দেবেন, না হলে মাটিতে কিছু অন্ন ফেলে দেবেন, তাহলে আপনাদের কোনো আর ক্ষতি হবে না। দুটি বাহু তুলে বলুন, নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। দেখো দেখো, তাই গোবিন্দ আমার কি করছে? অমনি রাধা বলে মুরলিতে ধ্বনি করলেন, ওগো রাধা রাধা বলি কানাই, পুরিল মোহন বাসি, শ্রী রাধিকা কর্ণে তাহা প্রবেশিল আসি।
আহা রাধা রাধা বলি কানা, পূর্ণ মোহন বাসি শ্রী রাধিকার কর্ণ মূলে প্রবেশিল আসি।
ওগো অমনি বাঁশি বেজে উঠিল,
অমনি বাঁশি বেজে উঠিল,
অমনি বাঁশি বেজে উঠিল,
অমনি বাঁশি বেজে উঠিল,
ওই রাধা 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 বলে অমনি বাঁশি বেজে উঠিল।
রাধা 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 বলে অমনি বাঁশি বেজে উঠিল,
বেজে আহা রাধা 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 বলে অমনি বাঁশি বেজে উঠিল।
বলি অমনি
রাধা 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 বলে
অমনি বাঁশি বেজে উঠিল,
আবার রাধা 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 বলে
অমনি বাঁশি বেজে উঠিল,
আবার শ্রী রাধিকার কর্ণ মূলে প্রবেশিল আসি। শ্রী রাধিকার কর্ণ মূলে।
কর্ণে তাহার প্রবেশিল আসি।
অমনি গোবিন্দ আমার রাধা রাধা বলে মুরলিতে ধ্বনি করলেন। এই যে মা, মায়েরা শুনে নিন।